আমাদের অতিথি কবুতর আর স্প্যানিশ চড়ার যে বাচ্চাটা হয়েছিল, দেখেন কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এখন মোটামুটি 4 থেকে 5টা কোয়েল পাখি ডিম পাড়তেছে। এখন এই কোয়েল পাখিগুলোর কি খাবার চেঞ্জ করা উচিত? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা চলে আসছে তিনতলা, আমাদের যে কবুতর ছোট একটা লফট আছে সিঁড়ির পাশে, ওইখানে। কিছুদিন আগে আমাদের অতিথি কবুতর আর স্প্যানিশ চড়ার যে বাচ্চাটা হয়েছিল, ওই বাচ্চাটা বাবা এখন হাত দিয়ে বাইর করছে। দেখেন কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। বাবা তো ওই দিন বলছিল যে বাচ্চাটার মধ্যে ফুল আসবো, মানে ফ্লাওয়ারের কথা বলতেছি, কিন্তু না, কিছু আসে না, পুরোপুরি সাদা হয়েছে মায়ের মতোই। তারপরও তার কালারটা যথেষ্ট পরিমাণ সুন্দর, একটু ইউনিক মনে হইতেছে। তাই আমরা এই কবুতরের বাচ্চাটা রাখি দিব, দেখি বড় হলে কেমন দেখা যায়। যাক আলহামদুলিল্লাহ, আমার ওই বাংলা কবুতরের মতোই এই কবুতরটাও ভালো পড়ছে। তারপর বাবা চলে আসছে আমাদের ছাদ বাগানের মধ্যে। আপনারা তো জানেন আমাদের এখানে টুকটাক কিছু শাকসবজি গাছ আছে। বাবা ওগুলা প্রতিদিন আসি এখানে একবার একবার চেক করার চেষ্টা করে। দেখেন এখানে যে গাছটা দেখতেছেন, এটা হচ্ছে একটা ফুলকপি গাছ। কিছুদিন আগে আমরা অনলাইন থেকে অনেকগুলা বীজ আনছিলাম, ওই বীজগুলা থেকে যে গাছগুলো উঠছে ওই গাছটার মধ্যে একটা গাছ হচ্ছে এই ফুলকপি গাছটা। লাল শাক গাছ উঠানোর পরে যে জায়গাটা খালি হয়ে গেছে, বাবা ওইখানে আবারও লাল শাক বানিয়ে দিতেছে। লাল শাকের সাথে কিছু পুঁই শাকের বীজও রোপণ করে দিতেছে। দেখেন এখানে যদি পুঁই শাকের বীজগুলো উঠে তাহলে আমরা কি করবো, এখান থেকে কিছু বীজ উঠে নিয়ে আমাদের যে নতুন সেট আপ আর পুরান সেট আপ আছে ওই চালের পাশ দিয়ে লাগাই দিব। তারপর বাবা চলে আসে আমাদের তিনতলা নতুন সেট আপের মধ্যে। ওইখানে আমাদের কোয়েল পাখিগুলো আছে, এটা তো আপনারা জানেনই। আর গত ভিডিওতে দেখাচ্ছিলাম আমাদের কোয়েল পাখিগুলা মাশাআল্লাহ ডিম পাড়া শুরু করছে। তো আজকে 3-4 দিন পরে দেখতেছি যে এখন মোটামুটি 4 থেকে 5টা কোয়েল পাখি ডিম পাড়তেছে। যেহেতু এরা এখন ডিম পাড়তেছে, এদের ঘর পরিষ্কার করার প্রয়োজন, এই কারণে বাবা এদের ঘর পরিষ্কার করার জন্য চলে আসছে। বাবা আস্তে আস্তে করে ঘরটা পরিষ্কার করতেছে। আর আমি আমার কোয়েল পাখির ব্যাপারে কিছু কথা বলি। আমরা বর্তমানে এই কোয়েল পাখিগুলাকে স্টারাস খাওয়াইতেছি। এখন এই কোয়েল পাখিগুলার কি খাবার চেঞ্জ করা উচিত, বা যদি উচিত হয় তাহলে আমরা এদেরকে কি খাবার দিতে হবে অবশ্যই আপনারা জানাইবেন। যেহেতু এরা এখন ডিম পাড়তেছে, এদের জন্য কি এক্সট্রা কোনো যত্ন করা লাগবে কিনা, মানে এদের কোনো এক্সট্রা মেডিসিন বা এক্সট্রা খাদ্য কোনো কিছু দেওয়া লাগবে কিনা অবশ্যই আমাকে জানাবেন। আর আমার অডিয়েন্সদেরকে মন থেকে আন্তরিক ধন্যবাদ, কারণ আপনারা আমাকে যেভাবে হেল্প করেন, বই অন্তত 10-12 বার পড়লেও সম্ভবত এত দ্রুত আমি কোনো প্রশ্নের উত্তর পাইতাম না। আপনারা আমার পাশে যেভাবে আছেন, আশা করি সবসময় আমার পাশে এভাবে থাকবেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।